অবাক হয়ে যাবেন। আব্দুর রহমান জামে ওই সময় জেলের মধ্যে কাঁদতে লাগলেন। আবার আল্লাহ নবী স্বপ্ন দেখালেন বাদশাকে, এ মদিনার বাদশা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাকে মানা করেছিলাম আব্দুর রহমান জামেকে আমি রাসূলুল্লাহ আমার দরবারে আসতে মানা করেছিলাম, তাই বলে আব্দুর রহমান জামের সঙ্গে তোমাকে খারাপ ব্যবহার করতে আমি রাসূলুল্লাহ বলিনি। আব্দুর রহমানকে কেন তোমরা কারাগারে বন্দী করলে, কেন তার সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করলে? আব্দুর রহমান জামে এমন কোনো অপরাধ করেনি। আব্দুর রহমান জামে আমি রাসূলুল্লাহ আমার আশিক, আমি রাসূলুল্লাহ গোলাম মাশুক, আমি রাসূলুল্লাহ আমার আশিক। আব্দুর রহমান জামে দুই লাইন ফার্সিতে আমি রাসূলুল্লাহ আমার নামে, আমি রাসূলুল্লাহ আমার শানে একটা কবিতা রচনা করেছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, ওই কবিতা যদি আমি রাসূলুল্লাহ আমার মাজার শরীফের কাছে এসে একটিবারের জন্য আব্দুর রহমান জামে পড়ে, আমি রাসূলুল্লাহ মাজার শরীফে স্থির থাকতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার আরো বললেন, হে মদিনার বাদশা শুনে দাও, আব্দুর রহমান জামী আমি রাসূলুল্লাহ আমাকে এত ভালোবাসে, আমাকে এত মহব্বত করে, আমি রাসূলুল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ না করে, তার সঙ্গে মুসাফা না করে আমি রাসূলুল্লাহ মাজার শরীফে থাকতে পারবো না। আর আমি রাসূলুল্লাহ যদি তার সঙ্গে মোলাকাত করি, আমি রাসূলুল্লাহ তার সঙ্গে যদি সাক্ষাৎ করি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত করে দিয়ে দেবে। সেই জন্য আমি বারংবার তোমাকে স্বপ্নের মাধ্যমে বলে দিয়ে দিলাম, আব্দুর রহমান জামেকে আমি রাসূলুল্লাহ আমার দরবারে আসতে দিও না। 4 নম্বর বললাম, নবীকে সম্মান প্রদর্শন করতে হবে। বিশ্ব নবী পাক যখন মদিনা থেকে মক্কার জমিনে যাচ্ছিলেন, হুদাইবিয়া নামক জায়গা যখন বাধা প্রাপ্ত হয়েছিলেন, ওই সময় বিশ্ব নবী পাকের অবস্থা জানার জন্য উরিয়া ইবনে মাসউদকে কাফেররা প্রেরণ করলো। উরিয়া ইবনে মাসউদ এসে দেখলেন বিশ্ব নবী পাকের সাহাবা কেরামগণ বিশ্ব নবীকে এত সম্মান প্রদর্শন করে। বিশ্ব নবী যখন পবিত্র জবান থেকে থুতু মুবারক খানা পেলেন, সাহাবা কেরামগণ নিজে হাতে করে নিয়ে ওই থুতু মুবারক নিজের গায়েতে মেখে নেন। বিশ্ব নবী আমার যখন ওযু করেন, সাহাবা কেরামগণ ওযুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করেন। বিশ্ব নবী আমার যখন কোনো কথাবার্তা বলে, বিশ্ব নবী পাকে সাহাবা কেরামগণ গভীর মনোযোগ সহকারে বিশ্ব নবীর কথাবার্তাগুলো শ্রবণ করে। উরিয়া ইবনে মাসউদ চলে গেলেন কাফেরদের কাছে, গিয়ে বললেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে সন্ধি স্থাপন করার জন্য প্রস্তাব দিয়েছে, অবশ্যই তোমরা তার সন্ধিটাকে মেনে নিয়ে নাও। বিশ্ব নবীকে তার সাহাবা কেরামগণ এত সম্মান প্রদর্শন করে। আমি রোমের বাদশাহ কায়সারের কাছে গিয়েছি, এমনি করে আবিসিনিয়ার বাদশার কাছে গিয়েছি। বিশ্ব নবীকে তার সাহাবা কেরামগণ যে সম্মান প্রদর্শন করে, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার উজির ওজাদেরকে আমি এত সম্মানে প্রদর্শন করতে দেখি না।
আমার বাবাজিরা ভাইরা, 4 নম্বর বললাম বিশ্ব নবীকে সম্মান প্রদর্শন করতে হবে। 5 নম্বর হলো নবীর উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করতে হবে। আমার বাবাজিরা ভাইরা, কোরআন জানিয়ে দিয়ে দিলে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কোরআনে 12 নম্বর হলো 22 সূরার নাম সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, এই ইমানদার বিশ্ব ইমানদারগণ, তোমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ প্রেরণ করো, দরুদ শরীফ পাঠ করো। আমার বাবা যারা ভাইরা, নবীর উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করতে হবে। 5 নাম্বার, নবীর উপরে দরুদ পাঠ করলে কি নেকি হয়, কি সওয়াব হয় শুনে রেখে দিন। আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির আমলনামা আল্লাহ রব্বুল আলামিন একবার দরুদ শরীফ পাঠ করার বিনিময়ে 10টা করে নেকি আল্লাহ পাক লিখে দিয়ে থাকে। আল্লাহ নবী আলা বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, মান সাল্লা আলাইহি আশরা ফি আউয়ালিন নাহারি ওয়া আশরা ফি আখিরিন নাহারি লা'নাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আমার উপরে দিনের শুরুতে এবং দিনের শেষেতে 10 বার করে দরুদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তির জন্য আমি রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে মাহশরে সুপারিশ শাফাত করা ওয়াজিব হয়ে যায়। আমার বাবা জেনা ভাইরা, আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে মাহশরে আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে জান্নাতের মধ্যে সঙ্গী হবে। আল্লাহ নবী বললেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইহি সালাতান, যে ব্যক্তি বেশি বেশি আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদ পাঠ করবে, ওই ব্যক্তির সঙ্গে আমি রাসূলুল্লাহ জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব। আমার বাবাজিরা ভাইরা, এই 5টা কাজ যদি জীবনে জিন্দেগিতে করতে পারে, তাহলে বিশ্ব নবী আপনাকে আমাকে উম্মাত উম্মাতি বলে পরিচয় দান করবেন। 1 নম্বর নবীর উপরে ঈমান আনতে হবে, 2 নম্বর হলো নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, 3 নম্বর হলো নবীকে অনুগত করতে হবে, 4 নম্বর হলো নবীকে সম্মান প্রদর্শন করতে হবে, 5 নম্বর হলো সবচেয়ে বেশি বেশি নবীর উপরে দরুদ পাঠ করতে হবে। এই 5টা কাজ যদি জীবনে ঠিকঠাক করতে পারেন, তাহলে বিশ্ব নবী কিয়ামতের ময়দানে মাহশরে উম্মাতি বলে পরিচয় দান করবেন, ঠিক না বে ঠিক? আমার বাবা যারা ভাইরা, নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। নবীকে কেমন ভালোবেসেছিলেন, ফর এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে যাচ্ছে। আমার বাবা যারা ভাইরা, একজন বিখ্যাত লেখক, লেখকটার নাম হলো আব্দুর রহমান জামে, তার নাম। আমার বাবা যারা ভাইরা, আব্দুর রহমান জামে খোরাসান প্রদেশের জাম নামক স্থানে 817 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। আব্দুর রহমান জামে তার জীবনে 50টার অধিক বই লিখেছে। তার বিখ্যাত কিতাবের নাম হলো শারাহমিয়াতে আমেল, যেটা খারিজি মাদ্রাসায় কিতাবুন নাহুতে পড়ানো হয়। আব্দুর রহমান জামে বিশ্ব নবী সম্পর্কে বিভিন্ন কবিতা লিখেছেন। আব্দুর রহমান জামে সে জীবনে বিশ্ব নবী সম্পর্কে ফার্সিতে একটা নাত লিখেছেন। আব্দুর রহমান জামে মনে মনে করলেন, না না না, এই নাতটা আমি পৃথিবীর কোনো মানুষকে আগে শোনাবো না, যতক্ষণ পর্যন্ত বিশ্ব নবী পাকের মাজারের কাছে গিয়ে আমি আব্দুর রহমান জামে যতক্ষণ পর্যন্ত না শোনাবো। আব্দুর রহমান জামি হুজুর নিয়ত করলেন যে এই নাতটা সর্বপ্রথম আমি বিশ্বনবী পাকের মাজার শরীফের কাছে গিয়ে নবীকে সর্বপ্রথম শোনাবো। আব্দুর রহমান জামি ওই সময় মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। মক্কা শরীফে প্রথমে পৌঁছে গেলেন। মক্কা শরীফে পৌঁছে যাওয়ার পরে খানায় কাবা তওয়াফ করলেন। খানায় কাবা তওয়াফ করার পরে এবারে সাফা মারওয়া সাই করলেন। এরপরে মিনায় গিয়ে কঙ্কর নিক্ষেপ করলেন। এরপরে সমস্ত হজের কাজ সম্পাদন করে নিয়ে আব্দুর রহমান জামি এবারে মদিনার দিকে রওনা করছেন। মদিনার দিকে যে রওনা করতে যাবেন, ওই সময় রাত্রের বেলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন মদিনার বাদশা যিনি ছিলেন, ওই বাদশাকে স্বপ্ন দেখাচ্ছেন, হে মদিনার বাদশা, তুমি শুনে রেখে দাও, একজন আমার আশেক, নাম তার হলো আব্দুর রহমান জামে, ওই ব্যক্তিকে মদিনায় আসতে তুমি দিও না, যেভাবে হোক তাকে বাধা প্রদান করো, ওই ব্যক্তিকে আমি রাসূলুল্লাহ আমার মাঝে তুমি খবরদার আসতে দেবে না। বাদশা তো অবাক হয়ে গেল, এত মানুষের মধ্যে, এত কাফেলার মধ্যে আব্দুর রহমান জামেকে খুঁজে বার করা তো অসম্ভব কঠিন ব্যাপার। বাদশা কি করলেন, সৈন্যদেরকে পাঠিয়ে দিয়ে দিলেন, লোকদেরকে পাঠিয়ে দিয়ে দিলেন আব্দুর রহমান জামিকে খোঁজার জন্য। লোকজন ওই সময় পার হয়ে গেল আব্দুর রহমান জামেকে খোঁজার জন্য। আব্দুর রহমান জামেকে খোঁজার জন্য কাফেলার মধ্যে ঘোষণা করতে লাগলো, কে বাবা আছো আব্দুর রহমান জামে, কে বাবা আছো আব্দুর রহমান জামে? আব্দুর রহমান জামেকে খুঁজে পাওয়া গেল না। এরপরে কি হলো, দ্বিতীয় দিন আমার বিশ্বনবী আমার স্বপ্ন দেখায়, ও মদিনার বাদশা, আব্দুর রহমান জামে আমার দরবারে আসছে, তাকে যেভাবে হোক তুমি আটকাও। আবার ওই সময় বাদশা পরের দিন সকালবেলা সৈন্যদেরকে পাঠিয়ে দিয়ে দিলেন, যাও চলে যাও চলে যাও, আব্দুর রহমান জামেকে খুঁজে বার করো, আমার দরবারে খবরদার আসতে দেবে না। লোকজন বার হয়ে গেল, আব্দুর রহমান জামেকে খুঁজে বার করতেই হবে। কিন্তু দ্বিতীয় দিন হয়ে গেল, আব্দুর রহমান জামের খোঁজ মিলল না। তৃতীয় দিন আবার বিশ্বনবী আমার স্বপ্ন দেখায়, হে মদিনার বাদশা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম আব্দুর রহমান জামেকে আমি রাসূলুল্লাহ আমার দরবারে খবরদার তুমি আসতে দেবে না। ওই সময় বিশ্বনবী আমার আব্দুর রহমান জামের আকৃতিটা বাদশাকে দেখিয়ে দিয়ে দিলেন, হে বাদশা দেখো, এই ব্যক্তি হলেন আব্দুর রহমান জামে, এই ব্যক্তি খবরদার তুমি মদিনার জমিনে আসতে দেবে না। ওই সময় বাদশা আবার উজির উজারাদেরকে, সৈন্যদেরকে, লোকজনদেরকে পাঠিয়ে দিয়ে দিলেন আব্দুর রহমান জামেকে খোঁজ করার জন্য, খুঁজে বার করার জন্য। ওই সময় লোকজন না চলে গেল আব্দুর রহমান জামেকে খোঁজার জন্য। খুঁজতে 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 এক পর্যায়ে আব্দুর রহমান জামের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়ে গেল। আব্দুর রহমান জামেকে বললেন, আপনাকে বাদশার তরফ থেকে ঘোষণা আছে, আপনাকে মদিনায় যাওয়া যাবে না, মদিনা আপনি যেতে পারবেন না। বলছি কেন? তা বলা যাবে না, বাদশা বলে দিয়েছে মদিনায় যাওয়া যাবে না। আব্দুর রহমান জামে মনে মনে করছে, হাই রে আল্লাহ, কি এমন অপরাধ করলাম, আমার মদিনায় যাওয়া হবে না। নবীর মহব্বত কাকে বলে দেখুন, আর আমরা মহব্বত করি শুকনো মহব্বত, শুকনো মহব্বত। আব্দুর রহমান জামে মনে মনে করছেন, হাই রে আল্লাহ, কি এমন অপরাধ করলাম, মদিনায় আমি যেতে পারবো না। যাও, চলে যাও, আপনাকে মদিনায় যেতে দেওয়া যাবে না। আব্দুর রহমান জামে মনটা খারাপ করে আস্তে আস্তে চলে যাচ্ছেন। কিছুদিন যেতে না যেতে আব্দুর রহমান জামে মনে মনে উপলব্ধি করলেন, মনে মনে উপলব্ধি করলেন যে বাদশার তরফ থেকে আমাকে ঘোষণা করা হয়েছে, আমাকে বাধা দেওয়া হয়েছে, আমাকে মদিনায় যেতে দেওয়া হবে না, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে যাব, বাদশা আমাকে ধরতে পারবে না। ওই সময় আব্দুর রহমান জামে গোপন পথ ধরলেন, গ্রামের অলি গলি পথ ধরলেন, মদিনার উদ্দেশ্য রওনা করছে। আবার বিশ্বনবী আমার স্বপ্ন দেখায়, ও মদিনার বাদশা, আব্দুর রহমান জামে আমার রওজা পাকে থেকে আসে, তাকে যেভাবে হোক করে আটকাও। ওই সময় বাদশা আবার লোকজনদেরকে পাঠিয়ে দিয়ে দিলে, খুঁজে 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 এক পর্যায়ে গোপন রাস্তা থেকে আব্দুর রহমান জামেকে আটক করা হলো। এরপরে আব্দুর রহমান জামেকে এক পর্যায়ে জেলখানার মধ্যে বন্দি করে দেওয়া হলো। আব্দুর রহমান জামের সঙ্গে খারাপ ব্যবহার করা হলো। আব্দুর রহমান জামেকে বলা হলো, আপনাকে মানা করা হয়েছে যে আপনি মদিনার দিকে যাবেন না, কেন আপনি বাধা শুনছেন না, মানা শুনছেন না কেন? আপনাকে জেলখানায় যেতে হবে। আব্দুর রহমান জামে অঝর নয় রে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে, হাই আল্লাহ, কি এমন অপরাধ করলাম, আমি মদিনায় যেতে পারবো না, মদিনায় যদি না যেতে পারি আমার জীবনটা তো বেকার। আমার বাবাজিরা ভাইরা অবাক হয়ে যাবেন, আব্দুর রহমান জামে ওই সময় জেলের মধ্যে কাঁদতে লাগলেন। আবার আল্লাহ নবী স্বপ্ন দেখালেন বাদশাকে, হে মদিনার বাদশা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাকে মানা করেছিলাম আব্দুর রহমান জামেকে আমি রাসূলুল্লাহ আমার দরবারে আসতে মানা করেছিলাম, তাই বলে আব্দুর রহমান জামের সঙ্গে তোমাকে খারাপ ব্যবহার করতে আমি রাসূলুল্লাহ বলিনি। আব্দুর রহমানকে কেন তোমরা কারাগারে বন্দী করলে, কেন তার সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করলে? আব্দুর রহমান জামে এমন কোনো অপরাধ করেনি। আব্দুর রহমান জামে আমি রাসূলুল্লাহ আমার আশিক, আমি রাসূলুল্লাহ গোলাম মাশুক, আমি রাসূলুল্লাহ আমার আশিক। আব্দুর রহমান জামে দুই লাইন ফার্সিতে আমি রাসূলুল্লাহ আমার নামে, আমি রাসূলুল্লাহ আমার শানে একটা কবিতা রচনা করেছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, ওই কবিতা যদি আমি রাসূলুল্লাহ আমার মাজার শরীফের কাছে এসে একটিবারের জন্য আব্দুর রহমান জামে পড়ে, আমি রাসূলুল্লাহ মাজার শরীফে স্থির থাকতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার আরো বললেন, হে মদিনার বাদশা শুনে দাও, আব্দুর রহমান জামে রাসূলুল্লাহ আমাকে এত ভালোবাসে, আমাকে এত মহব্বত করে, আমি রাসূলুল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ না করে, তার সঙ্গে মুসাফা না করে আমি রাসূলুল্লাহ মাজার শরীফে থাকতে পারবো না। আর আমি রাসূলুল্লাহ যদি তার সঙ্গে মোলাকাত করি, আমি রাসূলুল্লাহ তার সঙ্গে যদি সাক্ষাৎ করি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত করে দিয়ে দেবে। সেই জন্য আমি বারংবার তোমাকে স্বপ্নের মাধ্যমে বলে দিয়ে দিলাম, আব্দুর রহমান জামেকে আমি রাসূলুল্লাহ আমার দরবারে আসতে দিও না। কি মহব্বত বুঝতে পারছেন ও বাপ? আর আমাদের মধ্যে মহব্বত, নবীর বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্তব্য করা হয়। ফ্রান্সের জমিনে নবী সম্পর্কে কটূক্তি করা হয়েছিল 2021 সালে। শুধু তাই নয়, আজ থেকে বছর খানেক আগে, সম্ভবত 2022 সালের প্রথমের দিকে, উত্তরপ্রদেশের বিজেপির মুখপাত্র নাম তার হলো জাহান্নামের কুকুর নুপুর শর্মা নবী সম্পর্কে মন্তব্য করেছিল কি জানেন? যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌন কামনা পূরণ করার জন্য 6 বছরের আম্মা জান আয়েশাকে বিয়ে করেছিলেন। বলুন নাউজুবিল্লাহ। বিশ্বনবী নিজের যৌন কামনা পূরণ করার জন্য বিয়ে করেছিলেন? খবরদার একথা বলবেন না বাপ। তিনি যদি নিজের যৌন কামনা পূরণ করার জন্য যদি বিয়ে করতেন, তাহলে 25 বছর বয়সে, 25 বছর বয়সে 40 বছর বয়স্কা একজন দুইবার বিবাহওয়ালা মহিলাকে বিবাহ করতেন না, ঠিক না ঠিক? আর ওই মহিলা আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যতদিন দুনিয়ায় জমিনে জীবিত ছিলেন, তিনি জিন্দাগিতে আর একটাও সেই সময় বিবাহ করেনি, ঠিক না ঠিক? তিনি ইন্তেকাল করেছেন যখন, তারপরে তিনি বিয়ে করেছেন, ঠিক না ঠিক? পৃথিবীর জমিনে আমার বাবাজিরা ভাইরা, বিশ্ব নবী আমার 11টা বিবাহ করেছেন, কেউ বলেছেন 13টা বিবাহ করেছেন, চারটে কারণে বিবাহ করেছেন। এক নম্বর হলো এডুকেশন কোর্স, দুই নম্বর হলো সোশ্যাল কোর্স, তিন নম্বর হলো লিগাল কোর্স, চার নম্বর হলো পলিটিক্যাল কোর্স। এই চারটে কারণে বিশ্ব নবী আমার অনেক বিবাহ করেছেন। আমার বাবাজিরা ভাইরা, এক নম্বর হলো এডুকেশন কোর্স। বিশ্ব নবী আমার সাহাবা মহিলাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নিজের স্ত্রীদের সংখ্যা বাড়িয়েছে, নিজের স্ত্রীদেরকে শরিয়াতের গোপন মসলা মাসাইল শিক্ষা প্রদান করেছেন, নিজের স্ত্রী মহিলা সাহাবিয়াদেরকে শিক্ষা প্রদান করেছেন, ঠিক না ঠিক?
ও বাপ, শরিয়াতের এমন এমন মসলা মসাইল আছে যেগুলো ডাইরেক্ট মহিলাদেরকে বলা যায় না, ঠিক না বেঠিক? বিশ্বনবী নিজের স্ত্রীদেরকে শিক্ষা দিয়েছেন, স্ত্রীরা মহিলা সাহাবিয়াদেরকে শিক্ষা দিয়েছেন, ঠিক না বেঠিক? 2 নম্বর হলো সোশ্যাল কোর্স। বিশ্বনবী পাকের ডান হাত ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবী পাকের বাম হাত ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের ডান হাতকে শক্ত করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যাকে বিবাহ করলেন। নিজের বাম হাতকে শক্ত করার জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যাকে বিয়ে করলেন। 3 নম্বর হলো, শুনে রেখে দিন, পলিটিক্যাল কোর্স। রাজনৈতিক কারণে বিশ্বনবী বিবাহ করেছিলেন। কেমন? হুদায়বিয়ার যখন যুদ্ধ হয়েছিল, হুদায়বিয়ার যুদ্ধের ফলে হুয়াই ইবনে আখতাব ইহুদিদের সবচেয়ে বড় লিডার বিশ্বনবীর হাতে বন্দী হয়ে এসেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন হুয়াই ইবনে আখতাবের একটা কন্যা রয়েছে। সাহাবা কেরামগণের সঙ্গে আলোচনা করলেন। সাহাবা কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুয়াই ইবনে আখতাবের কন্যাকে যদি বিবাহ করতে পারে তাহলে হুয়াই ইবনে আখতাব মুসলমান হয়ে যাবে, ইহুদিরা আর জীবনে কোনোদিন আপনার কোনো শত্রু থাকবে না, ঠিক না ঠিক?